ভাই বললো নদী দেখাইতে নিয়ে আসবো, নদী কই? কিন্তু নদী দেখি না আমি।
নদী আছে, পানি নাই।
এটা বলে নদী, এটা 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 নদী।
হ্যাঁ।
তো প্রথম কথা হইতেছে আমার মোবাইলটা ধরতে হইবে ভালো করে, দেন আমারও ধরতে হইবে ভালো করে, কারণ সাঁকো দিয়ে পারানোর এক্সপিরিয়েন্স অনেকটাই কম আছে। এরে বাবারে, এই যেই তেলে কাঁপতে আছে দেখেন। তো যাই হোক, আজকের ভিডিওটা পুরোটাই আমাকে Tangail এর ভাষায় বানাইছি। এটাতে যদি প্রতিদিন গার্মেন্টসের মানুষ যায়, এটা থাকবো, এটা যাওয়া যায়। আমার পাও কাঁপতেছে, পাও তো কাঁপতেছে না, মানে পাও কাঁপতেছে না একটু, সাঁকুই কাঁপতেছে, তো পাও তো কাঁপবই, পুরো বডি সহ কাঁপতেছে। ওর দেখাইছি কিন্তু অনেক বড়, ওই পিছন দিকে দেন কদ্দূর, আবার এদিকে দেন কদ্দূর। আছি এখন আমি মাঝখানে। তো ভিডিও করা শেষ, এখন চলে যাচ্ছি। বেসিক্যালি হচ্ছে আজকে আমরা হচ্ছে এখানে কিছু রিলস শুট করলাম। সো let's see, দেখা যাক আগে কি হয়, বোরিং হবে না হোপফুলি আজকের দিন। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? I hope কি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to our another new video. তো বেসিক্যালি আজকে আসছিলাম হচ্ছে এদিকে একটু ঘুরতে ভাইয়ের সাথে। তো ভাই এই যে আমার সামনে যাচ্ছে আগে আগে। তো ভিডিও করা শেষ, এখন চলে যাচ্ছি। বেসিক্যালি হচ্ছে আজকে আমরা হচ্ছে এখানে কিছু রিলস শ্যুট করলাম। তো মেবি সেগুলা ইউটিউবের জন্য আসবে না, I think সেগুলো আমি ফেসবুকে আপলোড করব। সো যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, অবভিয়াসলি ফলো করে নেবেন। Chanchal Rony নামে আমার Facebook page, similar YouTube channel যেই নামে আছে সিমিলার ওই নামে হচ্ছে আমার ফেসবুক পেজ। তো যারা ফলো করেন নাই ফলো করে নেবেন। সেখানেও কিন্তু আপনারা বেশ কিছু রিলস এবং হচ্ছে বেশ কিছু ভিডিও সেখানেও দেখতে পারবেন। তো যাদের হচ্ছে ইউটিউবে ভিডিও দেখা প্রবলেম, তারা হচ্ছে ফেসবুকে কিন্তু চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারেন। তো যাই হোক, এই জায়গা আর কি দেখাবো, এই জায়গাগুলো আপনারা আমার অনেক ভিডিওতেই দেখছেন। যেহেতু হচ্ছে আমি বরাবরই এখানে এসে ভিডিও করি, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমার মানে মূলত অনেকগুলো ভিডিওতেই এই জায়গাটা আছে। তো জাস্ট আপনাদেরকে আপডেট জানাই দিলাম যে আমার ফেসবুক পেজ আমি রান করছি। সো I think আপনারা সেখানে সাপোর্ট করবেন। সো let's go, সামনের দিকে যাই। তো বেসিক্যালি আমি আর ভাই শ্যুট করলাম। তো ভাই আজকে শ্যুট করে কেমন লাগলো?
যাক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তো I think আজকে বেশ কিছু জিনিস শিখতে পারছো মেবি, I Think.
hmm.
তো আমি আর ভাই বেশ কিছু রিলস বানাইছি। বেসিক্যালি হচ্ছে আমার সাথে তো শ্যুট করার মতো কেউ থাকে না, তো ভাইকে সাথে নিয়ে আসছিলাম, যার কারণে হচ্ছে হেল্প হয়ে গেছে, যার কারণে আজকে বেশ কিছু রিলস বানাইছি, ধীরে ধীরে সেগুলো আসবে। অ্যান্ড ভাইকেও আমি বেশ কিছু রিলস বানাই দিছি। সো হয় কি, কেউ যদি সাথে থাকে তাহলে কিন্তু হচ্ছে ভিডিও বানানোর মজাই অন্যরকম হয়, কারণ একলা একলা বোরিং ফিল হয়, দেন হচ্ছে অনেক ক্রিয়েটিভিটি জিনিস সেগুলো মনে থাকে না। সো কেউ যদি সাথে থাকে তাহলে কিন্তু সেই জিনিসগুলো মনে করার জন্য মানে হেল্প হয়। অনেক সময় দেখা যায় একটা লাইন ভুলে যায়, তো সেই লাইনটা ভাই মনে করাই দিছে। সো that's why আর কি আজকে মানে ভালো লাগতেছে, ভিডিও করে ভালো লাগতেছে। হোপফুলি আপনারা আমার ফেস দেখে বুঝতে পারতেছেন। সো ব্যাকলাইট পিছন থেকে আসতেছে, হোপফুলি এখান থেকে ভিডিওটা একটু ডার্ক দেখা যাবে। তো এখানে আর কি ভিডিও করব, মানে আমি ভিডিওর 2 মিনিট পর পর হয়তো বা এই কথাটা বলতেছি যে কি ভিডিও করবো কি ভিডিও করবো। বেসিক্যালি হচ্ছে কি, আমার ভিডিওগুলো হয় ব্লগ টাইপের। তো ব্লগ টাইপের ভিডিওগুলো আসলে সেম জায়গাতে সেম প্লেসে আসলে হয় না, একটু ঘুরে ফিরে ভিডিও বানালে সেগুলো একটু ভালো হয়। সো মেবি I think আমি বিকালের দিকে বের হবো। যদি বিকালের দিকে বের হই তাহলে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, হয়তো বা ভাইয়ের সাথে বের হবো। আদারওয়াইজ হচ্ছে আমার যে আগে কামাল ভাইকে, সরি কামরুল ভাইকে যে দেখছিলেন, হয়তো বা তার কাছে যাবো। সো দেখা হবে যে কোনো একজনের সাথেই। তো বর্তমানে এখানে রাখতেছি। সো let's see, দেখা যাক আগে কি হয়, বোরিং হবে না হোপফুলি আজকের দিন। ওকে, তো welcome back. তো বুঝতে পারতেছেন এখন বিকেল হয়ে গেছে। বর্তমানে ঘড়িতে যদি টাইম কয়টা বাজে আমি আপনাদেরকে বলি, এক্স্যাক্ট 5:30 বাজে। তো 10 মিনিট আগে ভাইয়া কল করলো আর আমাকে বললো যাইতে, তো এখন যাচ্ছি। জানি না বিকেলবেলা কি করব, তারপর যাই দেখি কি করা যায়, দেন বাকি আপডেট তো আপনারা জানতেই পারবেন। তো মোটামুটি 10-15 মিনিট লেগে গেছে বাইরে এই জায়গায় আসতে। তো এখন আসলাম, জানি না ভাই কোন জায়গায় নিয়ে যাইতেছে, চিনি না এইদিকে। তো ভাই বললো এইদিকে নাকি ঘোরার মতো জায়গা আছে সুন্দর, তো যাই দেখি বিকালবেলাটা যদি ওই জায়গায় উপভোগ করা যায় তাহলে ভালো লাগবে, খারাপ না। তো যাই হোক, জানি না কোন জায়গায় আসলাম, ভাই নিয়ে আসলো। এখন আসছি হচ্ছে কোন জায়গায় আমি আপনাদেরকে একটু দেখাই। এই জায়গায় ভাই বললো নিরিবিলি জায়গা, হ্যাঁ নিরিবিলি জায়গা, it's good. But ভাই বললো নদী দেখাইতে নিয়ে আসবো, নদী কই? কিন্তু নদী দেখি না আমি।
নদী আছে, পানি নাই।
এটা বলে নদী, এটা নদী,
হ্যাঁ ভাই,
নদীর আবার শেষ প্রান্ত এইটাই। এইদিকে দেখি মোটামুটি ভালোই আছে। তো বুঝলাম না এটা কেমন নদী দেখতে এলাম,
শুকনো নদী, মরা নদী।
লিটারেলি শুকনা শুকনা ঠিক আছে, কিন্তু পানি তো দেখা যায় না। মানে দেন পুরোটা পানায় ভরা, পুরো নদী পানায় ভরা।
এই যে পানি।
তো এই নিয়ে নদী কি দেখবো। যাই হোক, নিরিবিলি পরিবেশ আমার ভালো লাগে, এটা আপনারা সবাই জানেন। আমি আমার অনেক ভিডিওতে বলি যে প্রকৃতি ভালোবাসি আমি, তো প্রকৃতির সৌন্দর্য ভালো লাগে। এদিকে একটা ফ্যাক্টরি, এটা মনে হয় আচুয়া, আচ্ছা এটা ফ্যাক্টরির পিছন সাইড।
আচ্ছা ঠিক আছে,
তো মেবি এইদিকেও নদী ছিল, ফ্যাক্টরি ভরে ফেলাইছে, অ্যান্ড এইদিকে এখনো আছে। তো যাই হোক, একটু এই জায়গায় দাঁড়াই, দেখানোর মতো এরকম কিছু নাই, যতটুকু ছিল ওইটা আপনাদের অলরেডি দেখাই দিয়েছি। তো অলমোস্ট 20 মিনিটের মতো এখানে সময় কাটাইছি। বেসিক্যালি কিছু ফটো উঠাইছি। তো কী ধরনের ফটো উঠাইছি আমি স্ক্রিনে কিছু ফটো আপনাদেরকে দেখাই দেবো। তো হোপফুলি আপনাদের আইডিয়া হয়ে যাবে যে এই জায়গার ফটোগুলো কত সুন্দর আসছে। তো অন্ধকার হয়ে যেতেছে, এরপরে তার ফটো নেওয়া যাবে না, ভিডিও খুব একটা ভালো হইব না। তো চলে যাই, দেখি কি করা যায়। ভালো লাগতেছে না আজকে। মূলত কথা হইতেছে কি জানেন, ভাই যে কুইন্দা নিয়ে যাইতেছে কই আইলাম আমরা, বলে ঢাকা শহরে থাকি। ঢাকা শহরে না থাকলেও Gazipur এ তো থাকি। আমার এরিয়া তো আপনাদের দেখাইছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তো এইটা কই আইলাম? এই তো লিটারেলি পুরো আমগো Tangail এর পাহাড়ের মতো লাগতেছে। হ্যাঁ দেখেন জঙ্গলটা কি দেখেন, এটা মানুষ নেই, এটা বাড়ি ঘর নেই, কিছুই নেই।
তুমি খালি দেখতে থাকো।
তো এরকম এরিয়াও এদিক দিয়ে আছে।
তো যাই হোক, ভালো লাগলো, আইসা ঘুরে গেলাম।
এই যে আর এক নদী, আর একটা মরা নদী, মরা নদী।
এটা কি? এটা বলে মরা নদী।
নদী আছে, সবই আছে, খালি পানি নাই দেখে না।
হ্যাঁ, নদী আছে, মানে নদীর সবকিছুই আছে, কিন্তু নদীতে পানি নাই। তো ওইটাতে তো পানা আছিল, এটাতে পানাও নাই। তো সামনে ওইদিকে একটু পানি দেওয়া যায়, একটু একটা আছে।
এই যে দেখো, এই যে দেখছো এটা কি
এটা কি সাঁকু?
সাঁকো,
এটা সাঁকু, সাঁকুটা আপনাদের একটু দেখা, এই যে দেখেন সাঁকু। তো আমগো গ্রামে তো সাঁকু ছিল, তো এখন গ্রামে তো সব জায়গায় সাঁকু মাকু সব উদা হয়ে গেছে, এখন সব জায়গায় হইতেছে ব্রিজ। অ্যান্ড গ্রামের সব রাস্তাই এখন পাকা হয়ে গেছে, হয় ইটের সোলিং হয়েছে, নাহলে পাকা হয়ে গেছে। তো এইদিকে এখন ইটের সোলিং, এখন যে রাস্তাতে হাঁটতেছি এটা এখন ইটের সোলিং। তো ডেভেলপ আমগো এলাকাও হয়েছে, খুব একটা কিছু নাই। তো বিশাল ব্যাপার, অনেকদিন পরে একটা বিশাল ভাগ্য হইলো আমাদের। সেটা হচ্ছে কি যে বাঁশের সাঁকো দিয়ে এখন আমরা পার হবো।
বাঁশের বাঁশের
আমি ভাবছিলাম যে এই দিক দিয়ে না, তো তখন যে সাঁকোটা দেখাইলাম এটা কিন্তু ওইটা না, এটা অন্যটা, ঠিক আছে। তো প্রথম কথা হইতেছে আমার মোবাইলটা ধরতে হইবে ভালো করে, দেন আমারও ধরতে হইবে ভালো করে, কারণ সাঁকো দিয়ে পার হওয়ার এক্সপিরিয়েন্স অনেকটাই কম আছে। মোবাইল সহ যদি আমি পড়ি তাহলে আমার খুব খবর আছে। ও দিককে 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 যাইতেছি। তো
পরে তাকাও, আগে পায়ের দিকে
যাই হোক, পায়ের দিকে বলে কনফিডেন্স। এরে বাবারে, এই যেই তেলে কাঁপতে আছে দেখেন, এই বইরে লাগলি যে এই কাঁপে গেলি গা। যাই হোক, আমি মোবাইল তো ধরে রয়েছি, সমস্যা নাই। তো ভয় লাগতেছে, তো বাঁশ যে দিছে কিপটা লোক, দুইটা বাঁশ দিছে তাও এটা ভেঙে গেছে গা। লে পানির অবস্থা দেখেন, ইন্ডাস্ট্রিয়াল এলাকায় যে বললাম না, এই ফ্যাক্টরি, পানি কালা কুসকুসা। তো যাই হোক, আজকের ভিডিওটা পুরোটাই আমাকে Tangail এর ভাষায় বানাইছি। এর আগে আমি হয়তো বা এরকম ভাষায়, মানে আমাদের গ্রামের ভাষায় আমি কখনো ভিডিও বানাই নাই, আর শুদ্ধ ভাষায় ভিডিও বানাইছি। তো আজকের ভিডিওটা একটু র টাইপের করলাম, তো হোপফুলি ভালো লাগবে, কারণ আমাদের Tangail এর লোক তো ভিডিও দেখবে আমার, তাই না? মানে ইচ্ছা আছে আমার যে বাংলাদেশের সবাই আমার ভিডিও দেখবে, তো জানি না কত দূর হবে, বাট ইচ্ছা না থাকলে হবে কেমনে, তাই না? তো আমি মাঝে মধ্যে ক্যামেরার দিকে তাকাইতেছি, মাঝে মধ্যে পায়ের দিকে তাকাইতেছি, আর মাঝে মধ্যে বাইরের দিকে তাকাইতেছি। তো
আমি পিছে তাকাবো না, আমি পিছে নাই।
তুমি এন্দা নিয়ে যাবে, আমি জানলে আমি ওন্দাই ঘুরে দিতাম, আমি এন্দা দিতাম না। সিরিয়াসলি, মানে এটা কি লরে, এটা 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 লরে, হয়তো বা ক্যামেরাতে আপনারা বুঝতেছেন না যে লরে, বাট লিটারেলি পুরোপুরি লরে। এন্দা তো মানুষ খুব একটা পার হয় বলে আমার মনে হয় না।
আটটা এদিক দিয়ে পারে মানুষ ডিউটি করে।
এটাতে যদি প্রতিদিন গার্মেন্টসের মানুষ যায়, এটা থাকবো, এটা এন্দা এন্দা যাওয়া যায়। আমার পাও কাঁপতেছে, পাও তো কাঁপতেছে না, মানে পাও কাঁপতেছে না একটু, সাঁকুই কাঁপতেছে, তো পাও তো কাঁপবই, পুরো বডি সহ কাঁপতেছে।
ও ওর দেখাইছি কিন্তু অনেক বড়। ওই পিছন দিকে দেন কদ্দূর, আবার এদিকে দেন কদ্দূর। আছি এখন আমি মাঝখানে, আর এদিকে হইলো ফ্যাক্টরি, এদিকে হইলো মরা নদী। তো সন্ধ্যাবেলার বিষয়টা কিন্তু সেই লাগতেছে আজকে আমার। কুয়াশা পড়ে গেছে না। আজকের ভিডিও মনে হয় আমি আধা ঘন্টার উপরে বানায় ফেলাইছি। তো মেবি এটা আমার ফার্স্ট ভিডিও হইব যেটা আধা ঘন্টার উপরে হইতেছে। জানি না কতক্ষণ হইব, ওটা এডিট নিয়ে সময় বোঝা যাইব, বাট যতক্ষণ পারি ততক্ষণ তো বানাবো, তাই না? ও ভাই, মানে এটা কি, এটা কি, এটা কোনো কথা?
এই বুদ্ধিটা দিছিল কেন?
কি জানি এই বুদ্ধিটা তো দিছো তুমি, এই তুমি আবার কারে কও?
না, এই যে বাস দিছে দিছে ফাটাই এটা সাইডটা করতে
ফাটাইয়া সাইডটা করতে হয় তা ভালো ছিল না, ফাটাইলে সাইডটা করলে আবার বাস দুর্বল হয়ে যাবো।
দিছে দুইটা, এই দুইটার উপরে কি ফালা দেয়?
মূলত কথা হইতেছে কি, আঙ্গো এক্সপিরিয়েন্স নাই তো, যাগো এক্সপিরিয়েন্স আছে তারা দৌড়ে পার হয়ে যাবো গা। কিন্তু তারপরেও কত হলো কাঁপে, যে কাঁপলে পারে কি করবো, যেটার মধ্যে দরবার দিছে এটা তো বাস কম দড়ি মনে হয় আমার। কি ভাই খারাপ কইছি? হ্যাঁ, যেটার মধ্যে ধরে যাইতেছি বাঁশ, এটা বাঁশের থেকে দড়ি বেশি মনে হয়।
আল্লাহ আল্লাহ করছি আর একটু
পুরা সাঁকোই আমি ভিডিও করে পার হইছি, তো আপনাদের আইডিয়া হয়ে যাব যে কতটুকু লম্বা হইতে পারে।
এই জায়গায় কিন্তু একটা চূড়া, সাবধানে পাও দিও।
উনি বলে একটা ছুড়াও আছে আবার। দেখেন আমি এখন একটু ভাইয়ের ভিডিও করে দিই, ভাইকে ভাই ভাই তো আমার দিয়া বেশি স্বাস্থ্যবান লোক, আমি তো পাতলা মানুষ, ভাইয়ের অর্ধেক ওজন হইব না।
আমি আছি, আমি পড়ি নাই।
হ্যাঁ ভাই আছে, কিন্তু ভাই কিন্তু আমার থেকে মানে বেশি মানে কি বলে কষ্ট করে যাইতেছে।
বানাবার কেডা কইছে? দোকান বানাবার তুমি হালার গুলো হালার
দেন ভাই কি কয়,
আমি আছি লই
ভাই তো গালাগালি করতেছে যে এটা বানাইতে দিয়েছিল কেটা, মানে ভাই এটা পুরোটা কাঁপে,
এটা দিয়ে ভালো আছিল। কাফে তো ভাঙ্গা, এটা কাঁপতো না কিন্তু। আল্লাহ মাফ করছে ভাই, আল্লাহ মাফ করছে,
বাঁশের মধ্যে যে দরবার দিছে এটা বাঁশ কম দড়ি মনে হয় বেশি।
এর লেগে তো গেছি না আমি, আগাইছি না, আইয়ালো
আমিন।
তো এই দেন কতটুকু লম্বা, এই যাওয়ার মতো
আগাই এমন নেতা মানুষ জানি
চিন্তা করুন ভাই।
এই হইলো। ভাই এনে দাঁড়িয়ে রয়েছিল, আমরা পার হয়ে আসলাম, এখন হ্যাঁ যাবো, কিন্তু হ্যাঁ যাইতে যাইতেছে না।
শালার ঘরে শালারা বানাইছি।
যাই হোক ভাই মোবাইলে কথা বলতেছে, আর ডিস্টার্ব না করি, আমরা যাই গিয়া। তো যাই হোক চলে আসছি ভাইয়ের বাসার এখানে। তো ভাই এখন ভাইয়ের বাসায় যাবে, আমি চলে যাবো আমার বাসায়। এই সামনে যে বাড়িটা দেখতেছেন এটাই হচ্ছে ভাইয়ের বাসা। সো ভাইয়ের বাসায় এখন আর যাবো না, আমি চলে যাবো আমার বাসায়। তো ভাই চলে যাই, বললাম সারাদিন ভালো লাগলো।
আচ্ছা ভাইয়া, ভালো থাকেন সবাই।
তো
ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে ভাইয়ের পাশে থাকবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।
ভাই যেগুলো বলছে সেগুলো করে দিবেন, অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো এখন আপাতত আমি চলে যাই। তো ভাই সকালবেলা দেখা হচ্ছে, ওকে।
আচ্ছা।
তো হোপফুলি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে অবভিয়াসলি লাইক করে দিবেন, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।